সবাইকে স্বাগত। আপনারা যারা ইলেকশন কমিশন সচিবালয় পরীক্ষা দিবেন, অর্থাৎ অফিস সহায়ক এবং অন্যান্য পদ, হ্যাঁ আমি আজকে বিশেষ করে অফিস সহায়ক পদ নিয়ে আলোচনা করব। হ্যাঁ, যারা পনেরো তারিখ পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি কিন্তু এমসিকিউ হবে। আপনারা কিন্তু অনেকেই জানেন, অনেকেই জানেন না, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে, ঠিক আছে। এমসিকিউ থাকবে আশিটি, আশিটি এমসিকিউ থাকবে। এর মধ্যে যারা এর মধ্যে যারা এখানে ষাট পান, এর মধ্যে যারা ষাট পান তাদেরকে কিন্তু পরবর্তী স্টেপের জন্য টাকাবে। অর্থাৎ আপনাদের পরীক্ষা এমসিকিউ থাকবে আশিটি, উত্তীর্ণ হতে ষাটটি এমসিকিউ সঠিক করতে হবে, ঠিক আছে। অর্থাৎ আশির মধ্যে ষাট পেতে হবে। পরীক্ষাটি এমসিকিউ হবে। পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো তারিখ, পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো তারিখ, ঠিক আছে। এই এমসিকিউ পরীক্ষা যারা উত্তীর্ণ হতে চান, একদম শর্ট করে, মানে একদম শর্ট বলতে শর্ট, একদম শর্ট করে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি, যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে একশো টাকার বিনিময়ে হলে সংগ্রহ করবেন। একশো টাকা কিন্তু বড় কথা না, ঠিক আছে। অবশ্যই আপনারা পরীক্ষায় পাশ করবেন, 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 ঠিক আছে। আমি আরও কিছু তথ্য দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখবেন, কেন পরবর্তীতে আপনার পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার যাবতীয় যে কোনো তথ্য, প্রশ্ন সমাধান, সকল কিছু সবার আগে আপলোড দিয়ে রাখবো। চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন, ঠিক আছে। আর আমি বলি, আপনাদের পরীক্ষা যারা বাংলাদেশ নির্বাচন কমিশনে পরীক্ষা দিবেন সচিবালয়তে, আপনাদের পরীক্ষা এমসিকিউ থাকবে আশিটি, যারা ষাট পান উত্তীর্ণ হবেন, পরীক্ষা হবে এমসিকিউ, পরীক্ষার তারিখ হচ্ছে পনেরো, ঠিক আছে। আপনারা সকলে অনেকে জেনে গেছেন কোথায় পড়েছে সিট। এখন আসেন আপনারা কিভাবে কি করলে পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। আমরা কি করেছি, আমাদের সাজেশনে কি করেছি, মনে করেন বাংলা, ইংরেজি, গণিত, এই যে সাধারণ জ্ঞান, মানে প্রত্যেকটা বিষয়, হ্যাঁ প্রত্যেকটা বিষয় আলাদা আলাদাভাবে আমরা খুব মডেল টেস্ট অনুযায়ী সাজিয়েছি। ধরেন যে মডেল টেস্ট আপনার কাছে গুরুত্বপূর্ণ, মানে ভেরি ভেরি গুরুত্বপূর্ণ মনে হবে, সেটা আপনি পড়লেন। আর যেটা মনে মনে হচ্ছে যে এটা তো গুরুত্বপূর্ণ না, যদি ছেড়ে দিই তারপর হবে, তাহলে এটা ছেড়ে দিতে পারবেন। অর্থাৎ আমাদের সাজেশনটি মানে এতটা গুরুত্বপূর্ণ যা বলার ভাষা নেই। হ্যাঁ, আমি বলি অবশ্যই প্রত্যেকে সংগ্রহ করবেন। আর আপনার যে কোনো তথ্য জানতে কমেন্টে লিখেন, সাথে সাথে রিপ্লাই পাবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।